ওর মাথা নষ্ট।
ভাই আপনি কাঁদছেন কেন?
আমার বোন বাড়িতে তাড়াই দিয়েছে, আমার ওইটা নেই বলে।
আরে
এই জন্যে গো তোমার ওইটা ওঠে না তোমার।
Guys, welcome to my channel.
ওর মাথা নষ্ট।
আমি এখন পুরোনো বাড়ির ভিতর দিয়ে গুটি গুটি পায়ে হেঁটে চলেছি।
কি করছিস? দেখছি তো ভিডিও মিডিও করছিস, তা কি ভিডিও করছিস?
তুমি কি দা এসব কথা, তুমি কি দা? তোমার তো এলাকায় কোনোদিন দেখিনি।
ও আমি আমি তো এলাকায় নতুন আইছি, দেখলাম আপনি ভিডিও ভিডিও করছেন, তা আপনাকে একটু সহযোগিতা করতে আসলাম।
আপনি আপনি আমাকে কি সহযোগিতা করবেন?
মানে আমি আপনাকে যে দ্বারা সহযোগিতা করতে চাইছি, আপনি জানেন না এই টিকটকে নতুন কিছু একটা এসেছে, অত আপনি যে ব্লগিং করেন, ব্লগিং নতুন কিছু একটা এসেছে।
কি সহযোগিতা? মার্কেটে কি নতুন ট্রেনিং সঙ্গে আছে?
না, ওসব ট্রেন্ডিং সং মং না, ও ট্রেন্ডিং সংটা তো ভাইরাল হওয়া একটা ঝামেলার ব্যাপার না, আর একটা নতুন কিছু একটা এসেছে।
মার্কেটে কি নতুন কোনো ট্রেন্ডিং সং মাঙাইছে? আসলে তো সবার সবার আগে আমার কাছে আসতো, নাকি কোনো নতুন যন্ত্র এসে? তা আসলে তো সবার আগে আমি ভিডিও করে দিতাম।
আরে কোনো যন্ত্র মন্ত্র না, মার্কেটে এসেছে নতুন এক প্রজাতির মানুষ।
ওর মাথা নষ্ট।
মানুষ মানুষ কি বিদেশ টিদেশ গেল নতুন গাভী পালন করছে?
এ না, ওই সব না, মার্কেটে এসেছে ভাইরাল বাবা।
ভাইরাল বাবা সে আবার কি কাজ করে?
ভাইরাল বাবা হলো এমন একজন ভাইরাল বাবা যে আপনার ভিডিওটাকে ফর ইউতে নিয়ে তারও আপনাকে আগ্রহিত করবে, এবং এছাড়াও আপনার ভিডিওগুলোকে ট্রেন্ডিং ভিডিও তৈরি করবে, এবং সে আপনাকে বিভিন্ন বিভিন্ন ধরনের এক কোয়ালিটি ভিডিও তৈরির জন্য মানে আপনাকে বুদ্ধি দেবে, বুঝেছেন? তা আপনি কি যাবেন? গেলে আমার সাথে চলেন, আমি আমি হলাম তার একজন দাসী, তিনি চলেন আমি যাবো।
ভাইরাল বাবা, তাহলে একবার যেই দেখা যাক। আরে চলো।
তাহলে চলেন, আসেন চলেন।
ওর মাথা নষ্ট।
এই কোন সুমন্দির পাল রে এখানে আসছে ভাইরাল বাবার কাছে?
বাবা, এ আপনার একজন লোক আনিছি, ইনি ভাইরাল হতে চান, একটা ব্লগিং মানুষ, ব্লগ ব্লগ করে, বা ভাইরাল হতে চাই, একটু একটু পরামর্শ দেন, আমি যাই। আর যদি একটু থাকে রাত তাহলে একটু দিয়ে নে, আর একটু টাকা পয়সা পয়সা একটু করে দিয়ে নে। গেলাম। হ্যাঁ
ভাইরাল হতে এসেছেন, তা কি বিষয়ে ভাইরাল হবেন তাই কন? আপনি কি ভিডিও করেন?
আমি একান্ত একজন সাদা সিধে ব্লগার। রাস্তায় একজনের সাথে দেখা হলো, তাই আপনার ঠিকানা দিলে তাই আমি এখানে আসলাম। আপনি একটা ইয়ে দেন।
আর তুমি কি বিষয় নিয়ে ভিডিও করো? হাগো,
ওই আমার দৈনন্দিন জীবনের কাহিনী নিয়ে আর ভিডিও করি।
তোমার দেখি মাথায় কোনো বুদ্ধি বুদ্ধি আসে কিনা দেখি।
তার মাথায় যা বুদ্ধি থাকে।
যারা ভুলাকার তাকে তো মাথায় বুদ্ধি থাকে না, তাকে বুদ্ধি থাকে পিছনের মধ্যে। তাই দেখে দেখলাম তার মাথায় আছে কি পিছনে আছে, দেখে যা বুঝলাম পিছনে আছে, মাথায় নেই।
মাথা নষ্ট।
একশো চুয়াল্লিশ ধারা জারির খাতিরে তোর মাথায় আমি হাত দিয়ে দেখলাম যে তোর মাথায় কিছু নেই, পিছনে আছে, মাথায় কিছু নেই।
তা বাবা আমার মাথায় ভোট করতে আমার কি করতে হবে তাই বলো।
আপনার মাথায় যদি বুদ্ধি আনতে হয় তাহলে আপনার বউর সাথে আপনাকে ভিডিও করতে হবে, তাহলে যদি আপনার মাথায় বুদ্ধি বাড়ে। কিন্তু অবশ্য না, গই হয়ে যায়।
বাবা আমি তো কোনো বিয়েই করিনি।
আপনি বিয়ে করেননি তো কি হয়েছে, বিয়ে করে একটা বুলাক ছাড়বেন, ওতে আপনার মাথায় গোবর একটু বেড়ে যাবে, এতে আপনার ব্যবসায় লাভ।
তা বাবা আমার জন্য তাড়াতাড়ি বিয়ে হয় তাই একটা জরিমানা দেন।
তুমি যে জড়ি বুটি নিয়ে চাচ্ছ, তোমার জিনিস আছে আছে তো? মনে না হয় তোমার জিনিস আছে, ভোলা গাতে তো জিনিস থাকে না।
আপনি একজন অসাধারণ ব্যক্তি বাবা, আপনি আমার মনের কথা বলে দিয়েছেন।
আপনার ধরনের জিনিস তুলতে হয় তাহলে প্রত্যেক দিন সকাল বিকেল পাকড়া শিকড় খেতে হবে এবং হারবাল লতা খেতে হবে প্রতিনিয়ত এক মাস টানা বেঁধে, তাহলে যদি আপনার হয়, তাছাড়া হইবে না।
আচ্ছা বাবা, তাহলে আমি আজকে গেলাম।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
কিরা কানছে মনে হচ্ছে, কানছে কিনা দেখি তো। ভাই আপনি কানছেন কেন? আপনার তো কান দিয়ে দেখিনি, আর আপনার এলাকায়ও তো কোনো দেখিনি।
এই এলাকায় তো আমার বাড়ি, তোমার তো দেখিনি কোনোদিন, নতুন নাকি?
ও আমার কথা বাদ দেন, আপনার বিষয়, আপনি কাঁদছেন কেন?
আমার বোন বাড়িতে তাড়াই দিয়েছে, আমার ওইটা নেই বলে।
আরে আপনার ওইটা নেই কেন? আপনি তো ছেলে না, আপনি তো থাকো দেখেন দিন, আমি দেখি তো।
ওই সুমন্দি, তুই আমার এইটা দেখার কি ডারে? এইটা দেখার শুধু একমাত্র অধিকার আমার বউ।
আর তোমার ওইটা নেই তো কি হয়েছে, মার্কেটে এসেছে এখন নতুন ব্যক্তি, নাম তার ভাইরাল বাবা, লোকে ভালোবেসে তার ওই ও ওইটা ওটা বাবা বলে ডাকে। আর তুমি যদি যেতে চাও আমার সাথে চলো, যে তোমার ওইটা একটু উইটে উইটে আসে, চলো।
তাহলে চলো।
যখন আমার লাগে গরম থাকে না লজ্জা সরম।
ওর মাথা নষ্ট।
আপনার জন্য নতুন কাস্টমার আনিছি, তা এর সমস্যা হলো এর ওইটা ওঠে না, আর বউও বাড়িতে বেরো করে দিয়েছে, এখন একটু করে দেন, আর একটু ভাম মাম থাকলে একটু দিন, আর টাকা পয়সার ব্যাপারটা একটু দেখে নে। হ্যাঁ আমি গেলাম।
বসো তাহলে, বসো। তোমার সমস্যা কি কও?
বাবা আমার জিনিস নেই বলে আর বউ বাড়িতে বেরোবে বলছে, তুমি কিছু করো দিন বাবা।
ওই সমস্যার সমাধানের জন্যই তো আমি কেন ভাইরাল বাবা বসে রয়েছি তোমাকে সেবা দান করার জন্য।
বাবা তুমি এখন সব আমার সংসার বাঁচানো তুমি রয়েছে এখন, তা তুমি যা কিছু করো তাই হবে।
আমার কাছে একটা ভালো ওষুধ আছে, তা একটু মাল কই লাগবে, না হলে তো হবে না।
বাবা সে মাল গাড়ির ব্যবস্থা তো আছে, তুমি যা করবে করো তাড়াতাড়ি।
তুই বউ ব্যবসা করো?
হ্যাঁ বাবা আমি বউ ব্যবসা করি।
এই জন্যে গো তোমার ওইটা ওঠে না, তোমার বেন তো মাথায় না, বেন ওই পুটকির মধ্যে। আর তোমার আমি একটা ওষুধ দিচ্ছি, তুমি খাবা, কিন্তু মাল ফাড়ির ব্যবস্থা কিন্তু রাত্রির জন্য হয়ে যায়।
বাবা তুমি ওষুধটা আগে দাও, ওই মাল গাছ মাল পানির ব্যবস্থা রাত্রি হবে না।
এই নাও বাবা তাহলে ওষুধ, টানা দশ দিন বেঁধে খাবা এই ওষুধ। একটা সিমটু যেন মাটিতে না পারে, মাটিতে পড়লে কিন্তু হবে হবে না, বুঝছো? মাটিতে পড়লে কিন্তু হবে না। শিকড় টিকড় এক ঘরা টানা দশ দিন বেঁধে খাবা, দুটো ডাল করে প্রতিদিন দুটো ডাল খাবা, এই গাছে দুটো ডাল করে প্রতিদিন খাবা। আর মাল ফানি ব্যবসা কিন্তু রাত্রিতে।
আচ্ছা বাবা গেলাম।
যাও যাও যাও।
বাবা চোখ খুলেছে, আজকে আমার কি হবে রে? এই দাঁড়া, আমি আইছি বাবার কাছে পরামর্শ দেবো, আমি বাবা থেকে ভয় বাবা খাচ্ছি। আরে না বাবা, এই গ্যাসটা বল বাড়া, তোর ঠাই জানি বল।
এই তুই আমার চোখ খোলা দেখে ভয় পাইসনি?
ওর মাথা নষ্ট।
তোর কি সমস্যা তাই ক।
বাবা আমি আর কি কব, সবাই আসে তোমার কাছে পরামর্শ নিতে, আর আমারই আসছে হচ্ছে, আমার ওই একই সমস্যা সবার মধ্যে, ওইটা ওঠে না।
আরে শালা, তুই নিঘাত বউ ব্যবসায়ী, নাই তো তোর এটা হওয়ার কথা না। তোর তো বিরে নেই, মাথা নেই, তোর পুটকির মধ্যে একশো পার্সেন্ট গ্যারান্টি।
বাবা আমি একটু বউ ব্যবসা করি বাবা, তা কি আর কব না, আপনি একটু ওষুধ মষুধ দেন আমার ওটা মতো। আর কয়দিন পর দেখা গেল আমার বউ আমার বাড়িতে বেরো করে দেবে না, কিছু একটা করেন বাবা। আমার সংসার এখন আপনার হাতে বাবা, আমার সংসার এখন তোমার হাতে বাবা। আর তুমি যদি আমার না দাও আমার বউ চলে যাবে, আমার বউ চলে গেলে আমার বউ ব্যবসা কিরকম করে হবে বাবা? আমার খরচ করে দাও বাবা। এই সত্যি তুমি না দিলে ঠাই দেবো।
भोसड़ी के बेटे बेटे ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह।